প্রায় আট বছর পর বাইকনা আসলো আমার বাসায়। আমি তো ভীষণ এক্সাইটেড, তবে অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমি শেষ। সকাল থেকে সারাদিন কি কি করলাম ভাইগনার জন্য তারই ছোট একটা ভিডিও শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, দেন পুরো বাসাটাই খুব সুন্দর করে গুছিয়ে নিব। আর এদিকে গুছানো শেষ, আর এখন আমি চলে যাব রান্নাঘরে। গরুর মাংস ছিল ফ্রিজে আগে থেকে, সেটা বের করে রেখে দিয়েছিলাম। তো সব কিছু রেডি করে নিলে রান্না করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না। রান্না করতে সময় কম লাগলেও রান্নার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিতে কিন্তু অনেকটা সময় লাগে। তো প্রথমে আমি গরুর মাংস বসিয়ে দিচ্ছি, মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। দেন এদিকে চিকেন দিয়ে সবজি রান্না করব, সেটাও আমি বসিয়ে দিলাম। আমি রান্নাঘরে রান্না করছিলাম ঠিকই, তবে রান্নার প্রতি কোনো মন ছিল না আমার। বারবার একই চিন্তা, রওনা দিয়েছি কিনা, কখন আসবে, কয়টা বাজে, ফোন দিচ্ছিলাম বারবার। এই ভাবতে ভাবতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে আর রান্নাও প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে। দেন ঠিক ওই মুহূর্তে আমার বোন ফোন দিল যে রওনা দিয়েছে প্রায় ঘন্টাখানেক আগে। তো যাই হোক, আরও অস্থিরতা বেড়ে গেল, ঘন্টাখানেক আগে রওনা দিয়েছে। এদিকে রান্না করছিলাম আর ওদেরকে ফোন দিচ্ছিলাম। তো এই করতে করতে আমার রান্না বান্না তো শেষ হয়েছেই। দেন এখন হচ্ছে আমি একটা পুডিং বানাবো। অনেক বছর আগে আমার হাতের একটা পুডিং খেতে চেয়েছিল আমার ভাগ্না, তো সেটা আমি পারফেক্টভাবে খাওয়াতে পারিনি, কারণ আমার বাসায় আসেনি, আমার বোনের বাসায় আসছিল। তো আমি ওখানেই গিয়েছিলাম, বাট পুডিংটা পারফেক্ট হয়নি। তাই চিন্তা করলাম এইবার যদি একটা পারফেক্টভাবে পুডিং খাওয়াতে না পারি তাহলে মনের মধ্যে একটা আফসোস থেকে যাবে। দেন এক লিটার দুধ আমি ঘন করে জাল করে নিয়েছি, আর এদিকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংটা খেতে তিতা লাগে। এমন একটা সময় ছিল যখন আমি ক্যারামেল তৈরি করতে পারতাম না। সত্যি বলতে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ অনেক কিছুই শিখে যায়। তো পুডিংটা হতে আমার প্রায় চল্লিশ মিনিটের মতো টাইম লেগেছে। আর এদিকে সন্ধ্যা নেমে এসেছে, মেহমান কিন্তু এখনও আসেনি। পোলাওটা আমি গরম গরম খাওয়াবো, তাই আর রান্না করিনি। আর এদিকে পোলাওটাও হয়ে গিয়েছে আর আমার মেহমানও চলে আসছে। তো ওদেরকে আমি বললাম তোমরা ফ্রেশ হও, তোমাদের জন্য খাবার রেডি করি। আর কিছুদিন আগে আমি কাবাব বানিয়েছিলাম, আমার বাসায় আসবে শুনে কিছু কাবাব আমি ওদের জন্য রেখে দিয়েছিলাম। তো কাবাব জিনিসটা মানে গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগে না। বাইকনার সাথে বাইকনার এক ফ্রেন্ড এসেছে আর আমার বাগনি জামাই এসেছে। আর একদমই সময় হাতে নেই, মাত্র এই রাতটুকুই থাকবে আর সকালবেলা একবেলা থাকবে, তারপর তো মানে চলে যাবে। তো একবেলায় কি আর খাবো আর কি বা রেডি করবো। তো খাওয়া দাওয়া শেষ করে ওদের জন্য একটু ফিনি রান্না করে নিচ্ছিলাম আর ভাত বসিয়েছি, কিন্তু রাতের বেলা আর খাওয়া দাওয়া করেনি, শুধু ফিনি খেয়েছে। তো সকালবেলা আমার পুডিংটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। দেন সকালে নাস্তা হিসেবে ছিল এই পুডিংটা, সাথে ছিল ফিন্নি, চা ছিল, পাউরুটি ছিল, ডিম পোচ ছিল। দেন নাস্তা শেষ করে দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে। আমার বোন আসছে, বোন রান্না করেছে। বাসায় যখনই আমার বোন আসে তখনই আমি রান্নাঘর থেকে ছুটি পাই, এটা সব সময়ের জন্যই, শুধু আজকে না। তো যাই হোক, এদিকে কক মুরগি রান্না করা হয়েছে আর কাতল মাছ রান্না করা হয়েছিল।
দেন খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে এই তো বের হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তটা কিন্তু সত্যিই অনেক কষ্টের, আসবে আসবে এটা একটা আনন্দ, যখন চলে যায় তখন কিন্তু সত্যিই অনেক কষ্টের একটা মুহূর্ত। যতদিন পর্যন্ত আবার তোমার সাথে দেখা না হয়, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।